আজ আমরা পা রাখছি ভূতের সেই অজানা এলাকায়, যেখান থেকে কেউ সহজে ফিরে আসতে চায় না। আপনি কি প্রস্তুত? তাহলে চলুন একসাথে ঢুকে পড়ি হিলটপ পার্কের অন্ধকার অজানা গল্পে। পাহাড়ের গায়ে এক পরিত্যক্ত স্বপ্ন, লোকমুখে এক ভয়ঙ্কর গল্প। চট্টগ্রাম আনোয়ারার বুকে দাঁড়িয়ে থাকা ভয়ঙ্কর এক হিলটপ পার্ক। আজ আমরা ঘুরে দেখব সে রহস্যে ঘেরা পার্ক, যেখানে মানুষ দিনের আলোতেও ঢুকতে ভয় পায়। সত্যি নাকি শুধু গল্প? একসময় যেখানে স্বপ্ননগরে গড়ে উঠেছিল, আজ সেখানে কেবল নীরবতার ধ্বংসস্তূপ। ভূতের গল্প কতটা সত্য তা আমরা পুরোটা কখনো জানতে পারবো না। স্থানীয়দের মুখে শোনা যায়, রাতে এখানে নাকি শোনা যায় অদ্ভুত শব্দ, দেখা যায় ছায়ামূর্তি। কেউ কেউ বলে এটা নাকি জিনের পাহাড়, আর কেউ এ কারণে দিনের আলোয় বা রাতের অন্ধকারে একা আসতে সাহস পায় না। হয়তো এটা কেবল একটা পরিত্যক্ত স্থান, হয়তো সত্যি এখানে কিছু আছে, অদৃশ্য, অলৌকিক, অজানাই। কিন্তু একটাই সত্য, স্বপ্ন যেখান থেকে থেমে যায় সেখান থেকেই জন্ম নেয় গল্প। আপনি যদি সত্যি আর রহস্যের সন্ধানে আগ্রহী হন, তাহলে আমাদেরকে ফলো এবং সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আরো অজানা গল্প অপেক্ষা করছে।
আসসালামু আলাইকুম। আমরা এখন বর্তমানে চট্টগ্রাম জেলার আনোয়ারা উপজেলায় মোহসেন আলিয়া ডিগ্রি কলেজের পূর্ব পাশে উপস্থিত আছি। এখানে হচ্ছে একটি পার্কের মতো আছে, যেটার নাম হচ্ছে হিলটপ পার্ক। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিছু পুরনো স্থাপনা রয়েছে। এখানে আপনারা বান্দরবনের মতো ফিল পাবেন। এখানে হচ্ছে হয়তো বা আমরা তেমন ইতিহাস সম্পর্কে তেমন জানতে পারি নাই। আমাদের দেখে মনে হচ্ছে এটা হচ্ছে অনেক বছর আগে একটা রিসোর্ট করতে চাইছিল, যেটা হয়ে ওঠে নাই আসলে। এটা এখন হচ্ছে মানুষের পর্যটক কেন্দ্র হিসেবে পরিচিত রয়েছে।